আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে একটি লাইভ করছি। আপনারা অনেকেই হিরো আলমকে চেনেন। এই হিরো আলম লোকটা ভালো নাকি মন্দ এটা নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব করার দরকার নেই, এটা তার ব্যক্তিগত বিষয়। সে যদি কোনো অপরাধ করে আপনি আইনের আশ্রয় নেবেন, আদালত তার বিচার করবেন। দুর্ভাগ্যজনক কথা হলো যে হিরো আলম তারেক জিয়ার বিরুদ্ধে অথবা বিএনপির বিরুদ্ধে কোনো মন্তব্য করেছে, এই মন্তব্যের প্রেক্ষাপটে আজকে তাকে বেধড়ক পিটিয়েছে বিএনপির নেতাকর্মী অথবা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাকে বেধড়ক পিটিয়েছে। তা পেটালো কোথায়? বগুড়ার আদালত চত্বরে, যেইখান থেকে ন্যায় অন্যায়ের বিচার হয়, জাস্টিস হয়, সেই জায়গায় একজন মানুষকে বেধড়ক পেটালো কি করে? এটা আমরা কোন সভ্য জগতে বসবাস করছি যেইভাবে একজন মানুষকে মারতে হবে? আমরা জানি বিগত খুনি হাসিনার সময়ে, ডাইনি হাসিনার সময়ে, স্বৈরাচারীর সময়ে বিগত ষোলোটা বছর আমরা মুখ ফুটে কথা বলতে পারিনি, আওয়াজ করতে পারিনি, আমাদের ভেতরের কথাগুলো বলতে পারিনি, আমাদের ভেতরের কথাগুলো বুকের মধ্যে দুমড়ে মুচড়ে গুমড়ে একাকার হয়ে যেত। আমরা নিঃশ্বাস বন্ধ করেছিলাম ষোলোটা বছর। কথা বলা তো দূরের কথা, ফেসবুকে একটা লাইক দিলে, একটা কমেন্টস করলে সেইটার জন্য ধরে নিয়ে যাওয়া হতো। আবার বিভিন্ন ক্ষেত্রে কথা বলে যারা, তাদের কাউকে আয়না ঘরে, কাউকে গুম করে, কাউকে জেলে নানাভাবে অত্যাচার করা হতো। ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে বুকের তাজা রক্ত সবুজ চত্বরে ঢেলে দিয়ে জীবনের বিনিময়ে শত শত শহীদ আর আঠারো হাজারেরও অধিক আহত হওয়ার বিনিময়ে স্বৈরাচার পালিয়েছে, খুনি হাসিনা পালিয়েছে, ডাইনি পালিয়েছে তার দিল্লিতে। এখন তারা চলে যাওয়ার পরপরই আমরা দেখতে পাচ্ছি বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু যেখানে আগে আওয়ামী লীগ ছিল সেই জায়গায় দখল তারা নেওয়া শুরু করেছে। হাট ঘাট বাট মাঝার, নৌকা ঘাট, লঞ্চ ঘাট, ফেরিঘাট, বাস স্ট্যান্ড, মার্কেট, সব জায়গায় তারা দখল নিতে শুরু করেছে। কোথাও ইতিমধ্যে দখল নিয়ে ফেলেছে, কোথাও দখল নিতে শুরু করেছে, আবার কোথাও দখল নেওয়ার জন্য পায়তারি করছে। তো যাই হোক, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, আপনাদের কাছে করজোরে বিনীত অনুরোধ করব, আপনারা এই দখলদারদের হাত থেকে দেশকে মুক্ত করুন। কথা হচ্ছে, আমরা আর কোনো দখলদার দেখতে চাই না। আমরা চাই রাজনীতি হবে মানুষের জন্য, জনগণের জন্য, মানবতার জন্য, কল্যাণের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের উন্নয়নের জন্য। রাজনীতি যেন এমন হাতিয়ার না হয় যে কারো গলা টেপে ধরবে এবং কথা বলার বাক স্বাধীনতা থাকবে না। আজকে হিরো আলমকে শুধুমাত্র মন্তব্য করবার কারণে হতে পারে তারেক জিয়ার বিরুদ্ধে মন্তব্য করেছে, হতে পারে বিএনপির বিরুদ্ধে মন্তব্য করেছে। সমালোচনা আলোচনা এটা গণতন্ত্রের অংশ, আলোচনা সমালোচনা করাই যায়। সেই ক্ষেত্রে কাউকে পিটাতে হবে তা কত বড় স্পর্ধা যে আদালত প্রাঙ্গণে তাকে পিটানো হয়েছে। এর সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত আমরা চাচ্ছি এবং এর একটা উপযুক্ত বিচার না হলে পরবর্তীতে দেখা যাবে এরকম আমরাও কথা যারা বলছি তারা নিয়মিত বিভিন্ন জায়গায় মার খেতে থাকবো। মার খাওয়ার জন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই। আবার যদি কেউ স্বৈরাচারী হতে চায় তাহলে এই ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তাদেরকেও খুনি হাসিনার মতো আস্থা করে নিক্ষেপ করবে, ডাস্টবিনে নিক্ষেপ করবে। অতএব স্বৈরাচারী হওয়ার আগে কাউকে হাজারবার ভাবতে হবে যে এই বাংলাদেশ আর সেই বাংলাদেশ নেই। এখন বুক ফুলিয়ে আমরা কথা বলতে শিখেছি, আমরা জীবন দিতে শিখেছি, আর জীবন দিতেই যেহেতু শিখেছি, রক্ত দিতেই যেহেতু শিখেছি, আর কাউকে স্বৈরাচার হতে দিব না। অতএব প্রধান উপদেষ্টার কাছে দাবি, আইন উপদেষ্টার কাছে দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে দাবি যে আপনারা যেখানে টেন্ডারবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এগুলো আপনারা বন্ধ করুন এবং এগুলো কঠোর হাতে নিয়ন্ত্রণ করুন। যৌথ বাহিনীকে অনুরোধ করব, আপনারা সারা দেশে যেভাবে অভিযান চালাচ্ছেন, এই অভিযান চালিয়ে অবৈধ অস্ত্র আপনারা নিয়ে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।